আমাদের রান্না পিকনিকের শেষ। বিসমিল্লাহ। উফ,
বা আচার বের করাই যায় না, জিহ্বা দিয়ে জল বেরোচ্ছে।
জিহ্বাতে জল বেরোচ্ছে। আচার দেখায় বলেন তো ভাই কেমন লাগতেছে? এটা স্পেশাল আচার আমাদের ঈশ্বরদীর।
ঢাকায় কোনোদিন আমরা পিকনিক খাইনি।
খাইনি।
আব্বু সম্ভবত এটা আট হাজার টাকা দিয়ে কিনে দিছিল, আমার এত কষ্ট লাগতেছে।
সাবাস, এই তো এবার দর্শকরা দেখলো।
নয়শো টাকা কেজি, কত নেবা? ফিন্নি যদি খাওয়া যায় কি যে খুশি লাগবে
অনেক ফিরনি আট তাবারক তাবারক আছে না, ওই যে বড় মিলাদে অনুষ্ঠানে যেমন রান্না ওই রকম স্বাদ।
সেরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দাঁড়াও, তোমার জন্য খাবার রেখেছি। আচ্ছা, অনেক কিছু রাখছি, এই যে ভাত, কুসুম। কালকে আমার ছেলে সাদা অংশও খায় নাই। আয় না, আয় না, দাঁড়াও দাঁড়াও, মারামারি করিও না, আসি আমি। ইরে আল্লাহ, এটার অবস্থা দেখে তো আমারই ভয় লাগতেছে। ঠোঁট একটু নড়াইতেই পারবে না, সব থেকে বোকা কাক এটা। মানে আস্তে আস্তে করে রেখে দূরে যেয়ে খাবে। এনে এনে সকাল সকাল বেশি করে লং দিছি, আদা দিছি, এই মানে চা পাতা খালি দেই না, এর সাথে মধু দিয়ে কালকে সন্ধ্যায় দিছিলাম। সাইফানা বাবা বললো খুব আরাম লাগছে তার, তাই এখন দিয়ে আসি। সাইফানকেও খাওয়াইছি কালকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালাকে এটা?
ওই যে কালকেরটা সেম গলায় আরাম বাবা। এখানে দিয়ে রাখি আজকে। কেমন একটা অদ্ভুত ঘটনা ঘটছে। ও আমাকে অনেকক্ষণ থেকে এইভাবে ডাকতেছে, কি যে বলতে চাচ্ছে আমি নিজেও বুঝতেছি না। কি কি হয়েছে, কি কি বলবা, ভাল লাগে না? আয় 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 আয়, কি হয়েছে, হয়েছেটা কি? ভয়ও পায় না, দেখেন তারা দেই ভয়ও পায় না।
আল্লাহ তো তোর মনের ভাষা বোঝার ক্ষমতা দেয় নাই রে। এখানে খা, আয় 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 আয়, খাবি এই কথা। এনে এনে আরো নে, এনে আয় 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 আয়, নে আয়। কি খা খা, দিছি তো, খা, এই যে খা খা। আজকে আমাদের ডাল রুটি, এই বিলম্বা ডাল, বিলম্বা ডাল রুটি।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Breakfast. You are having breakfast.
Yes,
How is it?
Good, ভালো অ্যাজ ইউজুয়াল। আজকের সকালটা শুরু হয়েছে একটু ডিফারেন্টভাবে। আমি আমার ওয়ার্কআউট শেষ করছি আর্লি, ফাস্টেড ওয়ার্কআউট, তারপরে ব্রেকফাস্ট, তারপরে করব গোসল, তারপরে বসবো কাজে। উল্টা সব। গতকালকে আমরা একটা পিকনিকে অংশগ্রহণের জন্য টাকা দিছি,
জানি না সেটা দুপুরে না।
তো সেইটা নাকি প্রথমে ভাবছিলাম এটা দুপুরে, কিন্তু এখন জানলাম যে এটা রাতে বেলা। তো সন্ধ্যা ছয়টা থেকে রান্না শুরু হবে, খাবার রান্না শেষ হবে দশটায়, খাইতে খাইতে সাড়ে দশটা সম্ভবত, এগারোটা।
না, এগারোটা।
ইউজুয়ালি আমরা এত রাতে খাই না, আমরা তো দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করি।
আমি তো আমি তো খুশিতে ছিলাম যে রান্নাই নেই,
হ্যাঁ, তো ও আর আজকে রান্না করবে না, যা আছে তাই আমরা খাবো দুপুরে, আর রাতে খিচুড়ি খাবো ইনশাআল্লাহ।
খিচুড়ি।
আর আজকে আমার দাঁতও দাঁতও ফাইনাল হবে।
খিচুড়ি ওদের মেনিউ রান্না করবে। আর ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে।
পিকনিক কথাটা শুনলে একটু খুশি খুশি লাগে।
আমরা ঢাকায় কোনোদিন
ঢাকায় কোনোদিন আমরা পিকনিক খাইনি,
খাইনি।
কি মজা লাগতেছে লাউ ভাজি দিয়ে রুটি, যা ভাল লাগলো খাই দেখো।
ও হো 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 হো।
ওয়ারড্রপের উপরে গুছাচ্ছি, সব জায়গায় আমার বাসায় খেলনা সাইফানের।
অতগুলো খেলনা ফেলে দিছি, দুই একটা রাখছি। এই খেলনাগুলো সাইফান কি করছে জানেন আপনি? আপনারা শুনলে এত কষ্ট পাবেন। খেলনার ভিতরে ব্যাটারি খুলে খুলে ছিঁড়ে নষ্ট করছে, একদম ভালো খেলনা। আব্বু সম্ভবত এটা আট হাজার টাকা দিয়ে কিনে দিছিল, আমার এত কষ্ট লাগতেছে। সে এইটার সাথে খুলে কেটে লাইট বানাইছে। আমাকে বলতেছে, আম্মু আমি তো একটা জিনিস বানাইছি, রাগ করো কেন? পরে আর রাগ করি নাই। তারপরে মানে কিছু বলার নাই, এখানে আর ব্যাটারি ট্যাটারি কিছু নেই, তার টার ছিঁড়ে ফেলে সে। তার পাপা আবার এগুলো খুব খুশি হয়। আমি মা না, আমি তো একটু বকা দেই। এই হলো অবস্থা। এটা এত সুন্দরভাবে মুখ দিয়ে ধোঁয়া বের হইতো আর গুলি ছাড়তো, খুব ভালো লাগতো। ড্রাগন মানে ডাইনোসরের আওয়াজটা ভাল লাগতো। ডাইনোসরের ব্যাটারি দিয়ে লাইট বানাইছে, লাইটটা কোথায়?
না, আমি এখন ইয়া করে দিচ্ছি।
লাইটটা কোথায়?
আছে তো।
সবাইকে একটু দেখাই হতো।
না না না, ওটা ছিঁড়ে ফেলছি।
ছিঁড়ে ফেলছে। সুন্দরভাবে একটু গুছাই পরিষ্কার করে রাখলাম। হাজার পর্দা টেনে দেই আর যাই করি, মানে প্রতিদিন ধুলার জন্য কোথাও কোথাও বাদ নাই, এইগুলো এগুলোর উপরে ধুলা পড়ে ভেসে যাচ্ছে। তারপরে এই যে এগুলো সব জায়গায় মোছার চেষ্টা করলাম, এতক্ষণ ধরে এই ঘরটাই পরিষ্কার করলাম। সাইফানের খেলনা টেলনা যে ওই দিন বাতিল করার পরে আবার কিছু রং পেন্সিল খেলনা কিছু রাখছি, এগুলো একটু গুছাই গাছাই রাখলাম। হইলো আর কি আল্লাহ রহমতে। আজকে যা আছে তাই ভাগাভাগি করে খাবো। আবারও ফুলের শুভেচ্ছা নিয়ে দেন, সব ফেলে দিই। দুই তিন দিন রাখলাম, ভালো লাগে, টেবিলে দেখতেই ভালো লাগে। সাইফান সাইফানের বাবা নামাজে গেল, আর আমি আজকে সকাল থেকে ওই দুই রুমের পিছে লাগছি। আস্তে আস্তে করে যে শীতের কাপড় কম্বলগুলো বের করে রোদে দিতে হবে। আব্বু আম্মুরা চলে আসলে চলে আসলে সবাই মানে ধরেন শীতের কাপড় একটু রোদে না দিলে কেমন লাগে না কম্বলগুলো গায়ে দিতে। আজকে আর ছাদে যাই না, ইনশাল্লাহ কালকে করবো এটা। বেশি করে লং দিছি, এখন দিয়ে দিলাম আদা বাটা। আর সাইফানকে দিব পোলাও গরম করে, আর আমি দিছি ভাত গরম ওভেনে। ভাত গরম হয়ে গেছে, শসা টমেটো কেটে ফেললাম।
ঝোল দাও, ঝোল।
এখানে অনেক ঝোল দিছি দেখো, সাইফান দাদার মতন খালি ঝোল খায়।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আল্লাহ রহমতে বরকত আছে মাশাল্লাহ। চাচা পেঁপে দিছে, এক পেঁপেই শেষ করতে পারছি না, বুঝলা? আরও একটা গোটা ধরা আছে এখনো। পেঁপেগুলো এত মিষ্টি।
আবার আসলাম ছাদে অনেকদিন পর, দেখি সাইফান ইমপ্রুভ করছে নাকি।
বাতাসই তো।
হুম, দেখি সাইফান কত দূর শিখছে। আজকে পরীক্ষা, একটু একটু ভুলে গেছে।
দাঁড়ান এক মিনিট, আমার একটু একটু ভুলে গেছি।
আচ্ছা,
কি ছিল
কি ছিল? কিছুই ছিল না। এটা কি ছিল?
এটা? কিছু ছিল না। উড়ি, আরেকটু জোরে আসলে হয়ে যেত।
জোরে মারবো?
হ্যাঁ না, জোরে আসলে এটা কি হইলো?
কিছু হয় নাই।
আরে আমি
এটা কি তাহলে? দর্শক দেখছেন তো, এতদিন প্র্যাকটিস করার ফল কি এটা?
আরে সরি সরি।
সাবাস, এটাই তো চাই। এ হে, ভালো খেলা চাই। সাবাস, গুড জব, গুড জব, সাবাস। এই তো এবার দর্শকরা দেখলো সাইফান কি ইমপ্রুভ করছে। ওকে, আমরা এখন খেলি।
বাবা ছেলে মিলে র্যাকেট খেলতে গেছে। বিকালের নাস্তা রেডি করছি। সাইফানের জন্য ড্রাগন ফল কাটলাম একটা, দই রেডি করছি। গত দুই দিন ভুলে গেছি দই দিতে। আজকে আমার দাঁতের ক্যাপ লাগাবে ইনশাল্লাহ। আজকে দাঁতের কাজ আল্লাহ চাইলে শেষ হবে। সাইফান আরবি পড়লেও তো একটু দেরি হয়ে গেছে। ক্রিম একটু লাগাইতে বললাম, চোখে কিন্তু লাগে নাই, লাগে নাই।
ও লাগছে রে দর্শক, দেখেন আমার বান্দার এক মিনিট করে করে হয়েছে শেষ।
লাগা আবার ঠিক করে সে। পিকনিকের সব জিনিসপত্র সব রেডি,
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে
আলহামদুলিল্লাহ, সমাপ্তি আজকের দিন।
ইনশাল্লাহ।
আজকের দিনের কত অপেক্ষা।
ডাক্তারের জন্য দোয়া করছি যেন সহি সালামতে দেশে আসে।
ডাক্তার গেছিল বিদেশে তো,
হ্যাঁ, কারণ ক্যাব না
আলহামদুলিল্লাহ উনি সুস্থভাবে আসছে দেশে। না হইলে তার কি হইতো সে নিজেও জানে না।
টেনশন হয়তো, আল্লাহ ছাড়া কেউ জানে না।
যাও। আপনার আব্বার আমি ভাবছি আজকে লাস্ট দিন, বাট ওর কিছু একটা মাপের কি যেন মানে পারফেক্ট করার জন্য আবার কালকে আসতে হবে। সো আজকে লাস্ট দিন না, ইনশাল্লাহ কালকে লাস্ট দিন।
কালকে ইনশাআল্লাহ।
এখন ওর স্যান্ডেল আবার আজকে পাল্টাবে।
না, স্যান্ডেলটা খেয়েছে আরাম পাচ্ছি না, বুঝছো?
বলো।
আপুটা বলছিল আরাম, কিন্তু আরাম নাই।
একটু ফেদার কিনবো।
আচ্ছা, ফেদার নিচে নিচ্ছি,
আমি আসতেছি এক মিনিট।
তুমি যে আমি ফেদার এই দোকানে ঢুকলাম। কত টাকা দাম এটা?
এইগুলো এইটা
পঞ্চাশ। এর চেয়ে একটু ভালোটা এটা কত?
না গ্রিন কালারটা নাই, গ্রিন।
গ্রিন ছোটখাটো সাইজ একটা ব্যাট না ভাই,
হ্যাঁ না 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 ওই যে ওরকম
এটা কিন্তু ভালো লাগছে।
না, ভালো।
হ্যাঁ
হ্যাঁ নিবা, এটা নিবা?
এটা ছোট নাই, দেখি ভাই কোনটা দিই। এটা কত? সত্তর। সত্তর। তাহলে দুইটা নিবা?
হ্যাঁ দুইটাই নিবি।
শিওর? ইয়েলো দুইটা নিবা? দুইটা কি সেম কোয়ালিটি ভাই, নাকি এটা বেটার?
ইয়েলো হ্যাঁ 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 তাহলে দুইটাই নেই, দুইটাই নেই।
না সেম কোয়ালিটি। কোনটা? এই দুইটা দুই কালার নিবা? ফাইন, খুশি।
হ্যাঁ
একটু কম রাখা যায় না ভাই?
তাহলে কি দুইটা সেমই নিব?
এই জন্য বলছি ভাইকে বলো
আচ্ছা দুইটা সেমই নেই, থাক।
কোনটা নিবা বলো। সাইফান নিল দুইটা green colour.
Yes
So do you want jhalmuri?
No
No? Okay.
তুমি খাইলে খাও।
না আমারও খাইতে মন চাচ্ছে না আজকে। Where is your mother? অনেকে জানতে চাইছেন এই স্যান্ডেলের মার্কেটটা কোথায়। এটা হচ্ছে শাহ আলী শপিং কমপ্লেক্স, এইটা হচ্ছে মার্কেটটা, ওটার সাথেই।
খাই না,
মেওয়া বুঝলে, এটা আমি আমার ইতি খালাম্মা খুব পছন্দ করি। এই ভাই রাখবেন কত করে?
এটা নাও, এটা
পাকাটা কই?
পাকাটা কই? পাকা
আরে এই ফলটা কত করে? লাস্ট কত রাখবেন?
ভাই
নয়শো টাকা কেজি। কত নিবা তুমি? কিনছিলে কত করে?
একটাই নাও, একটাই নাও ভাই, না
মনেও নাই,
একটাই নিব, ভাগ করে খাই চলো।
একটাই নাও।
নেন ভাই, একটু আটশো টাকা না ধরেন।
বড় সড়ো নিয়ে এটা নাও, এটা নাও, বড় আছে।
পাকা কোনটা? থাক, আমরা ওই কাছাকাছি নিই।
ছোটটা কেন?
নেন, এটা মাপেন,
ছোট ছোট বড় আছে।
দুইটাই দেন।
তুমি টাকা দিচ্ছ?
হ্যাঁ
মাশাআল্লাহ।
না ভাই, নিব না, নিব না।
সাইফান তোমার মা টাকা দিচ্ছে,
ভাগ্য
খুশির দিন, আলহামদুলিল্লাহ।
আমি টাকা আনছি নাকি আগে সেটা তো দেখতে হবে।
ষোলোই ডিসেম্বর
দাঁড়া
ও বেশি কথা বলে ফেলছি, টাকাই নেই।
দাঁড়া দাঁড়া, অস্থির হবে না, আছে আছে, দাঁড়াও
এক হাজার টাকা দিয়ে দাও।
নাই, টাকাই নেই।
দাঁড়াও না তো, অস্থির হবে।
ও রে বেরোইছে
কত টাকা আসলো দাম? টাকার ব্যাগ
স্যান্ডেলের টাকা।
স্যান্ডেল আরামদায়ক নাই, কালকে দিবে আপুরা।
একশো আর দুইশো কত? দুইশো তিনশো টাকা হয়েছে।
এই যে এই যে টাকা পাওয়া গেছে, নেন টাকা পাওয়া গেছে। ভাবি নাই ব্যাগে টাকা আছে। ইদানিং না আমার ব্যাগের ভিড়।
এই ফলটা আমরা খাইছিলাম নেপালে, ভালোই লাগে। পার্সিমন্স। আলহামদুলিল্লাহ।
ম্যারেজ ডের দিন সাইফানা বাবা গিফট করছিল বাকলাভা, সেই বাকলাভাটা এত মজা, লোভ সামলাইতে পারি নাই। দোকানের সামনে দিয়ে যাচ্ছি, নিয়েই যাচ্ছি। এর উপরে খুব সুন্দর না একটা চকলেটের হলো লেয়ার দেওয়া, অনেক মজার।
White chocolate.
খুবই মজা।
দুবাইতেও এত স্বাদের বাকলাভা খাই নাই, এখানে যত স্বাদের। এটা খুব ভালো লাগছে হাঁড়িগুলো।
ষোলো।
এটা একটু বড় সাইজের, এটা একটু ছোট সাইজের ফিরনি বাটি।
এটারও পাঁচ ছটা ছয়টা কালার, এটারও ছয়টা কালার আছে।
ও এগুলো এই যে ছয়টা কালার, দেখো কালারগুলো সুন্দর।
আপনার
আপনার কাছে চারটা কালার আছে না?
আজকে চারটা আছে, মানে অর্ডার দিলে আর কি, যে যেটা
কালকে ছয়টা রাখবেন।
অর্ডার দিলে নিয়ে আসবে।
এগুলো কত করে?
এটা চারশো টাকা।
বাবা হেভি তো।
সুন্দর।
ছয়টা আটটা নাকি একে দেখি, ছয়টা আটবে না এর মধ্যে। ছয়টা আটার মতন ট্রে আছে।
এই যে ছয়টা আছে
এটা লাস্ট কত রাখবেন?
একদম। এগুলো আপনি সাড়ে চারশো পাঁচশো বিক্রি করি, আর আমি প্রত্যেকটা জিনিস একদমই বিক্রি করি।
একটু কমান না, একটা ট্রে নিয়ে যাই। ভাল লাগছে, এটাও খুব সুন্দর ট্রেটা।
না, কম রাখা যায়
আমরা এই কলোনির ভিতরে হাঁটছি তোমার নানির সাথে,
আমি এই কলোনিতে হাঁটছি।
থামেন একটু দেখি, দাঁড়া একটু দেখে আসি।
হ্যাঁ।
তুমিও হাঁটছো। ইয়েস,
আমি এই যে এটা ছয়টা একসাথে পাইলাম না, এক বিভিন্ন কালার নিচ্ছি তো। সাদাটা বড় মানে ছোট সাইজেরটা আজকে নাই ভাই, আমাদের কালকে দিবে ইনশাল্লাহ। খুঁজতেছে, ভাল লাগছে, এত ভাল লাগছে। এর সাথে ফিরনি, ফিরনি যদি খাওয়া যায় কি যে খুশি লাগবে।
অনেক ফিরনি আসবে।
ফিরনি আটবেও বেশি। আর একটু ছোট পাওয়া যায় কি এটা?
না, আছে
দেন আমার প্যাক করে দেন, দেরি করে না, অনেক রাত হয়ে গেছে।
খুঁজতেছে ভাই, খুঁজতেছে।
এগুলো দই হলো পারফেক্ট, এগুলো একশো টাকা করে।
আচ্ছা এটা কত করে? আরে এটা হলে তো আরো ভালো, আরো ছোট ছোট।
আমাদের রান্না পিকনিকের শেষ। বিসমিল্লাহ। উফ, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভাই কি সহযোগী না?
হ্যাঁ ভাই, আমি সহযোগী।
যাক সুন্দর হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমি খাইয়ে দেখতে পারবেন।
খাই দেখছেন, লবণ দেখছেন, সব ঠিক আছে, পারফেক্ট।
একদম দেখেছে সবকিছু বললো ঠিক আছে।
খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে ভাই।
ও হেভি খিচুড়ি।
ঘ্রাণ কি, পুরা বিরিয়ানির ঘ্রাণ।
বাসায় আসতে আসতে নয়টা বেজে গেছে, ভালোই সময় লাগলো। আমরা এই যে হেঁটে হেঁটে আসলাম তো, আমি ট্রেটা কিনছি, ওই ভাইটা একদম ফিক্সড, কোনো দাম কমাইতে চায় না। পরে পঞ্চাশ টাকা কমাইছে। ট্রেটা এত সুন্দর, ট্রেটা কিনছি, আমার ছয়টা কাপ আছে, এটি খালাম্মা দিছে, খালাম্মা ইন্ডিয়া থেকে আনছিল, সেই কাপগুলো সেট করার জন্য,
সুন্দর হয়েছে, হ্যাঁ
এই জন্য নিছে এই ট্রেটা।
সুন্দর হয়েছে।
আমার খালু যখন বেঁচে ছিল, খালাম্মা যখন ইন্ডিয়া গেছিল তখন এই কাপ সেটটা আনছিল, খালাম্মা আমাকে গিফট করে দিছে। অনেক সুন্দর। ভাইরা এত সুন্দর খিচুড়ি বানাইছে, ওই যে আমি বক্স ধুয়ে রেডি করলাম, আর একটু আমের আচার দেই।
আমাদের পক্ষ থেকে গিফট।
হ্যাঁ, খালাম্মার হাতের আমের আচার এটা। বাবা আচার বের করাই যায় না, জিহ্বা দিয়ে জল বেরোচ্ছে, সারাক্ষণই আচার খাই, তারপরে দেখেন কি অবস্থা।
জিহ্বাতে জল বেরোচ্ছে, এখানে যেই থাকবে তার জিহ্বাতে জল। লোভ সামলাইতে না পেরে অবশেষে টেস্ট করে ফেললো। চলো, আচারকে দেখে মনে হচ্ছে গরুর মাংস।
ও খুব স্বাদ।
দিবু ভাই আচার, আচার স্পেশাল আচার।
আমার এত খুশি লাগতেছে, আমি এত সুন্দর জিনিস কিনে নিয়ে আসছি। মানে এখানে একটা সাদা হইলে বেশি ভালো লাগতো লালের পাশে। কালকে ভাই এটা বলছে কালকে আসতে আমি আট পিস কিনবো, দেড়শো টাকা পিস নিল এগুলো। আর ট্রেটা নিল হলো সাড়ে তিনশো টাকা, একটু জোর করে দিছি, চারশো টাকা ছাড়া দিবেই না, একবারে ফিক্সড রেট।
কেমন হয়েছে রান্না ভাই?
অনেক সুন্দর হয়েছে ভাই, বাবুর্চি এটা অনেক ভালো বাবুর্চি।
একের বাবুর্চি না চাচা? ভালো হয়েছে, একদম সুন্দর। ছোট ভাই নাম্বার ওয়ান।
হয়েছে অনেক সুন্দর হয়েছে।
এটা আচার দেন ভাই ওদেরকে, আচার দেখায় বলেন তো ভাই কেমন লাগতেছে। এটা স্পেশাল আচার, আমাদের ঈশ্বরদীর নাম করা।
ভাই গাইতে দেন।
চাচা আচারটা কেমন খায় বলেন? আমের আচার
না, আচার দিয়ে অনেক মজা হয়েছে।
সেই না,
হুম, সেই।
নাম করা আচার। ওই ভাই আমরা মানুষ দুইজন আর একটা বাচ্চা।
ভাই আমরা যা পারি তাই করেছি, বুঝতে পেরেছেন?
ভাই এটা ভালো লাগতেছে আমার কাছে, বুঝছেন? এরকম মাঝে মধ্যে করা উচিত আমার মনে হয়।
না ঠিক আছে।
আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর করে দিছে।
মাশাল্লাহ,
ঘ্রাণ কি সুন্দর, এখনই খাও তো।
খিচুড়ি রান্না দেখতে পারলে আরো ভালো লাগতো না?
হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে আমাদের বাহিরে।
আমরা যাওয়ার সময় তো সব দেখে গেছি, আসার সময় আবার রান্না হয়েও গেছে। গরম গরম খিচুড়ি অনেক টেস্ট লাগবে। সাইফানের পাপার কাছে বেশি করে দেই, চাপা খিচুড়ি তো, নরম নরম গরম গরম।
এই কার?
এটাই তো পছন্দ আমার, ঘাটা খিচুড়ি।
এটাই পছন্দ।
বিসমিল্লাহ, অনেকদিন পর অন্য কারো রান্না খাচ্ছি।
কে রান্না করছে? দীপু ভাই?
দীপু ভাই আর ওই
ভাই রান্না কেমন?
হ্যাঁ মুগ ডালদের খিচুড়ি ভালো। এটা কেমন হয়েছে জানো?
লেবু কেমন?
তাবারক টাবারক আছে না, ওই যে বড় মিলাদে অনুষ্ঠানে যেমন রান্না, ওই রকম স্বাদ আসছে।
সেরকম? দাঁড়াও আমি খালামার আচার আনি। ঝাল ঝাল আছে, মজা
এতজনের রান্না করা কিন্তু ইজি না,
না?
যার পাস্ট অভিজ্ঞতা আছে সেই পারে।
ভালোই হয়েছে, সুন্দর রান্না হয়েছে। সেভেন একটা দেবো খালামার আচার?
আচার দিয়ে তো অন্য লেভেলে চলে গেল। এটা মানে আমাদের ঢাকার প্রথম পিকনিক মনে হয় খাওয়া।
হ্যাঁ ভালোই হেভি আচার দিয়ে তো পুরা মানে যেটুকু বাকি ছিল সেটা পূরণ হয়ে গেছে।
হুম।
ভালো লাগছে। ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর কষ্ট করে রান্না করছে। আমরা তো একটু হেল্পও করতে পারি নাই।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.